রাস্তার পাশেই মাহফিলে যাওয়ার সময় দেখলাম Kutta Shah Mazar.
রাস্তার পাশেই মাহফিলে যাওয়ার সময় দেখলাম Kutta Shah Mazar.
এই কুত্তাকে শোয়া এটারে মাজার দিছে, Kutta Shah Mazar.
এই কুত্তাকে শোয়া এটারে মাজার দিছে, Kutta Shah Mazar.
মানুষ কতটা নষ্ট হয়ে গেছে, মানুষ কতটা আল্লাহকে ভুলে গেছে, শয়তানের প্ররোচনায় এত পড়া পড়ছে,
মানুষ কতটা নষ্ট হয়ে গেছে, মানুষ কতটা আল্লাহকে ভুলে গেছে, শয়তানের এত পড়া পড়ছে,
দুনিয়ার পিছনে এত পড়া পড়ছে, কেমনে দান্দা করবে সেই দান্দার চিন্তায় ইমান আমলের কোনো খবর নাই।
দুনিয়ার পিছনে এত পড়া পড়ছে, কেমনে দান্দা করবে সেই দান্দার চিন্তায় ইমান আমলের কোনো খবর নাই।
কথা কন।
কথা কন।
এই জন্যে ভণ্ডদের আস্তানা ভেঙ্গে দেওয়া।
এই জন্যে ভণ্ডদের আস্তানা ভেঙে দেওয়া।
এখন আমাদের দেশ হবে ইসলামের দেশ, কথা কনা।
এখন আমাদের দেশ হবে ইসলামের দেশ। কথা বলা আমরা চাই কি চাই না?
আমরা চাই কি চাই না? আমাদের দেশ হোক কোরআনের দেশ, আমাদের দেশ হোক ইসলামের দেশ, আমাদের প্রত্যাশা আল্লাহ কবুল করুক, বলি আমিন।
আমাদের দেশ হোক কোরআনের দেশ, আমাদের দেশ হোক ইসলামের দেশ, আমাদের প্রত্যাশা আল্লাহ কবুল করুক, বলি আমিন।
যাই হোক, রবিউল আউয়াল মাস চলছে, রসুলের আগমনের মাস, আবার বিদায় হওয়ার মাস।
যাই হোক, রবিউল আউয়াল মাস চলছে, রসুলের আগমনের মাস, আবার বিদায় হওয়ার মাস।
রসুলের আগমনে শুধু আনন্দ উল্লাসটাই করলেন, রসুলদের দুনিয়া থেকে বিদায় হয়েছেন একবার কানলেন না?
রসুলের আগমনে শুধু আনন্দ উল্লাসটাই করলেন, রসুলদের বিদায় হয়েছেন একবার কানলেন না?
ঠিক নেই?
ঠিক নেই?
যেই মাসে মনে করেন আপনার কোনো সন্তান হয় না, একটা সন্তান হয়েছে অনেক দিন পরে,
যেই মাসে মনে করেন আপনার কোনো সন্তান হয় না, একটা সন্তান হয়েছে অনেক দিন পরে,
আল্লাহর কি কারিশমা, সন্তানটা জানুয়ারির 10 তারিখ মারা গেছে।
আল্লাহর কি কারিশমা, সন্তানটা জানুয়ারির 10 তারিখ মারা গেছে।
এক বছর ঘুরে যখন জানুয়ারির 10 তারিখ আসলো, তখন জানুয়ারির 10 তারিখে আপনি কি আনন্দ করবেন?
এক বছর ঘুরে যখন জানুয়ারির 10 তারিখ আসলো, তখন জানুয়ারির 10 তারিখে আপনি কি আনন্দ করবেন?
মন আসতে কয় না, কি করবেন?
মন আসতে পারে না, কি করবেন?
দুঃখ ব্যথা সুখ পালন করবেন?
ব্যথা পালন করবেন?
কথা কনা।
কথা বলা কেন?
কেন? জানুয়ারির 10 তারিখে আমার সন্তানটা দুনিয়া থেকে বিদায় হয়েছে, আবার সেই জানুয়ারির 10 তারিখে আবার দুনিয়াতে আসছিল, বিদায় হয়ে গেছে।
জানুয়ারির 10 তারিখে আমার সন্তানটা বিদায় হয়েছে, আবার সেই জানুয়ারির 10 তারিখে আবার দুনিয়াতে আসলো, বিদায় হয়ে গেছে।
এই জন্য জানুয়ারির 10 তারিখটা আমার জন্য একটা সুখের দিন।
এই জন্য জানুয়ারির 10 তারিখটা আমার জন্য একটা সুখের দিন।
কথা কনা।
কথা বলা।
তাহলে প্রকৃত সন্তান যদি হয়ে থাকো, প্রকৃত বাবা যদি হয়ে থাকে, সন্তানের এই দিনটাতে সুখ পালন করবে, তার মানে নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, তার জন্য দোয়া করবে।
তাহলে প্রকৃত সন্তান যদি হয়ে থাকো, বাবা যদি হয়ে থাকে, সন্তানের এই দিনটাতে সুখ পালন করবে, তার মানে নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, তার জন্য দোয়া করবে।
এটা প্রকৃত বাবার আলামত সন্তানের জন্য।
এটা প্রকৃত বাবার আলামত সন্তানের জন্য।
ঠিক তেমনিভাবে প্রকৃত উম্মতের আলামত হইল ঈদে মিলাদুন নবী নিয়ে লাফালাফি করে না, তারা বরং রসুলের বিদায় ব্যথা নিয়ে তারা দুঃখ প্রকাশ করে এবং রোজা রাখে।
তেমনিভাবে প্রকৃত উম্মতের আলামত হইল ঈদে মিলাদুন নবী নিয়ে লাফালাফি করে না, তারা বরং রসুলের বিদায় ব্যথা নিয়ে তারা দুঃখ প্রকাশ করে এবং রোজা রাখে।
যেরকম ঠিক কিনা?
যেরকম ঠিক কিনা?
রোজার খবর নাই, খালি মিষ্টি খাইতো।
রোজার খবর নাই, খালি মিষ্টি খাইতো।
যেরকম ঠিক না?
যেরকম ঠিক না?
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ কইছে মিলাদ পড়ার পরে বাস জিলাপি আসেনিও, মিষ্টি আসেনি, তবারক আসেনি, বাস খাইয়া গেল।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ করেছে মিলাদ পড়ার পরে বাস জিলাপি আসেনিও, মিষ্টি আসেনি, মোবারক আসেনি, বাস খাইয়া গেল।
রসুলের ঈদে মিলাদুন নবী শেষ।
রসুলের ঈদে মিলাদুন নবী শেষ, অথচ রসুলের বিদায় হওয়ার ব্যথা বিন্দু মাত্র নাই।
অথচ রসুলের বিদায় হওয়ার ব্যথা বিন্দু মাত্র নাই। এরা সত্যিকার রসুলের উম্মত হতে পারে?
এরা সত্যিকার রসুলের উম্মত হতে পারে?
এজন্য আল্লাহর রসুলের সুন্দর আচরণ গ্রহণ করা, রসুলের সুন্দর আদর্শকে গ্রহণ করা আমাদের দায়িত্ব।
এজন্য আল্লাহর রসুলের সুন্দর আচরণ গ্রহণ করা, রসুলের সুন্দর আদর্শকে গ্রহণ করা আমাদের দায়িত্ব।
আমার তেলাওয়াতকৃত হাদিসে আল্লাহর রসুল বলেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
আমার তেলাওয়াতকৃত হাদিসে আল্লাহর রসুল বলেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
ও ব্যক্তি পরিপূর্ণ মুমিন হতে পারবে না যে ব্যক্তির হাত এবং জবান থেকে অন্য মুসলমান নিরাপদ না থাকে, সে মুমিন হতে পারবে না।
ওই ব্যক্তি পরিপূর্ণ মুমিন হতে পারবে না যে ব্যক্তির হাত এবং জবান থেকে অন্য মুসলমান নিরাপদ না থাকে, সে মুমিন হতে পারবে?
বলেন, আমাদের অনেকের হাত থেকে কিন্তু অনেকের হাত থেকে মুখ থেকে অনেকে নিরাপদ না।
বলেন, আমাদের অনেকের হাত থেকে, অনেকের হাত থেকে মুখ থেকে অনেকে নিরাপদ না।
কথা কোন না কেন?
কথা বল না কেন?
নিরাপদ না, এখন নিরাপদ হয় নাই,
এখন নিরাপদ হয় নাই,
এখনো নিরাপদ হয় নাই।
এখনো নিরাপদ হয় নাই।
বহু মানুষ এখন নির্যাতিত হচ্ছে অন্যায়ভাবে।
বহু মানুষ এখন নির্যাতিত হচ্ছে অন্যায়ভাবে।
কথা কোনা, এটা বন্ধ করতে হবে।
এটা বন্ধ করতে হবে।
আমার মুখের দ্বারা একজনকে কষ্ট দিয়েছি, জবান দ্বারা মিথ্যা বইলা মামলা দিছি, কথা কোনা, লোকটার কোনো দোষ নাই, কিন্তু মনের জিদ্দে
আমার মুখের দ্বারা একজনকে কষ্ট দিয়েছি, জবান দ্বারা মিথ্যা বইলা মামলা দিছি, লোকটার কোনো দোষ নাই, কিন্তু মনের জিদ্দে
কেউ লোকে চলছিল কিনা ওই চলাটাকে কেন্দ্র করে বস দে মামলা।
কেউ লোকে চলছিল কিনা ওই চলাটাকে কেন্দ্র করে বাস দে মামলা।
কথা বলা। এজন্য মুখের দ্বারা কাউকে মিথ্যা বলে, মিথ্যা বলে কাউকে তুহমত দেওয়া, মুখ এবং হাত হাদিসে আসছে, মুখ এবং হাত, হাত দিয়ে কাউকে আক্রমণ করেও কষ্ট দেওয়া যাবে না।
এজন্য মুখের দ্বারা কাউকে মিথ্যা বলে, মিথ্যা বলে কাউকে তুহমত দেওয়া, মুখ এবং হাত, হাদিসে আসছে, মুখ এবং হাত, হাত দিয়ে কাউকে আক্রমণ করেও কষ্ট দেওয়া যাবে না।
যদি কষ্ট দেয়, রসুল বলেছেন সে মুমিন হতে পারে না।
যদি কষ্ট দেয়, রসুল বলেছেন সে মুমিন হতে পারে না।
সে কি নয়? মুমিন নয়।
সে কি নয়?
যদি নামাজ পড়েন, আরেকজনকে কষ্ট দিয়া, আরেকজনকে কষ্ট দিয়ে মনে আঘাত দিয়ে আপনি নামাজ পড়েন, কবুল হবে না।
মুমিন নয়। যদি নামাজ পড়েন আরেকজনকে কষ্ট দিয়া, আরেকজনকে কষ্ট দিয়ে মনে আঘাত দিয়ে আপনি নামাজ পড়েন, কবুল হবে না।
কথা কন
কথা কন
ভাইয়ার আমার, আমি আপনাদের সম্মুখে একটা আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করছি, সূরা রাদের 11 নম্বর আয়াতের মাঝখান থেকে।
ভাইয়ের আমার, আমি আপনাদের সম্মুখে একটা আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করছি, সূরা রাদের 11 নম্বর আয়াতের মাঝখান থেকে।
ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন, আল্লাহ বলেন ওই জাতিকে আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করি না যেই জাতি যতক্ষণ নিজে নিজে পরিবর্তন না হয়।
ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন, আল্লাহ বলেন ওই জাতিকে আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করি না যেই জাতি যতক্ষণ নিজে নিজে পরিবর্তন না হয়।
কথাটা বুঝছেন আয়াত তরজমা?
কথাটা বুঝছেন আয়াত তরজমা?
আমি আল্লাহ ওই জাতিকে ততক্ষণ আমি কি করি না, পরিবর্তন করি না, যতক্ষণ সে নিজের দিল থেকে পরিবর্তনের নিয়ত না করে।
আমি আল্লাহ ওই জাতিকে ততক্ষণ আমি কি করি না, পরিবর্তন করি না যতক্ষণ সে নিজের দিল থেকে পরিবর্তনের নিয়ত না করে।
তাহলে আমাদেরও পরিবর্তনের ইচ্ছা থাকার দরকার আছে।
তাহলে আমাদেরও পরিবর্তনের ইচ্ছা থাকার দরকার আছে।
কথা কন।
কথা কন।
খালি হুজুরের কাছে গিয়ে দোয়া করাইলাম, হুজুর দোয়া করেন যে ভালো ভালো হয়ে যায়, ভালো হয়ে যায়।
খালি হুজুরের কাছে গিয়ে দোয়া করাইলাম, হুজুর দোয়া করেন ভালো ভালো হয়ে যায়, ভালো হয়ে যায়।
হুজুরের দোয়া করলে কি হবে? আপনি মন থেকে তো আপনি ভালো হইতে হবে, ভালো থাকার ইচ্ছা থাকতে হবে আপনার।
হুজুরের দোয়া করলে কি হবে? আপনি মন থেকে তো আপনি ভালো হইতে হবে, ভালো থাকার ইচ্ছা থাকতে হবে আপনার।
ইচ্ছা না থাকলে আপনি ভালো হবেন কিভাবে?
ইচ্ছা না থাকলে আপনি ভালো হবেন কিভাবে?
এজন্য নিজেকে নিজে পরিবর্তন করা, নিজেকে নিজে ঠিক করে নেওয়া, যখন আপনি চেষ্টা করবেন তখন আল্লাহ পাকের পক্ষ থেকে সাহায্য আসবে।
এজন্য নিজেকে নিজে পরিবর্তন করা, নিজেকে নিজে ঠিক করে নেওয়া, যখন আপনি চেষ্টা করবেন তখন আল্লাহ পাকের পক্ষ থেকে সাহায্য আসবে।
না ঠিক আসতে কোন?
না ঠিক আসতে কোন?
والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين।
আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার পথে চেষ্টা করে, মুজাহাদা করে, কষ্ট করে, নিজে চেষ্টা করে, আমি আল্লাহ অবশ্যই তাকে চেষ্টার প্রতিদান দিয়ে দেব।
আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার প্রতি চেষ্টা করে, মুজাহাদা করে, কষ্ট করে, নিজে চেষ্টা করে, আমি আল্লাহ অবশ্যই তাকে চেষ্টার প্রতিদান দিয়ে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি আল্লাহ তাদের সাথে আছি।
আমি আল্লাহ তাদের সাথে আছি।
ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, আমি মুহসিনদের সাথে, আমি নেককারদের সাথে আছি, ছিলাম, আছি, থাকবো।
ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, আমি মুহসিনদের সাথে, আমি নেককারদের সাথে আছি, ছিলাম, আছি, থাকবো।
সুবহানাল্লাহ। জোরে কোন।
সুবহানাল্লাহ।
ভাইয়ার আমার, এজন্যে আমাদেরকে রসুলের আদর্শ গ্রহণ করতে হবে।
ভাইয়ার আমার, এজন্যে আমাদেরকে রসুলের আদর্শ গ্রহণ করতে হবে।
রসুল আমাদের মডেল। বলেন, আমাদের মডেলকে রসুল।
রসুল আমাদের মডেল। বলেন, আমাদের মডেল কে?
আমরা রসুলের নির্দেশে চলবো, রসুল যে কাজ করেছেন আমরাও সেই কাজ করব।
রসুল। আমরা রসুলের নির্দেশে চলবো, রসুল যে কাজ করেছেন আমরাও সেই কাজ করব।
এটাই আমাদের দরকার, এটা আমাদের করতে হবে।
এটাই আমাদের দরকার, এটা আমাদের করতে হবে।
রসুল যে কাজ করেছেন আমাদের সেই কাজ করা।
রসুল যে কাজ করেছেন আমাদের সেই কাজ করা।
সাহাবাই কেরাম এরকমই করেছেন।
সাহাবায়ে কেরাম এরকমই করেছেন।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন একটা গাছের ছায়ার নিচে বসা,
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন একটা গাছের ছায়ার নিচে বসা,
রাস্তার পাশে একটা গাছের ছায়ার নিচে বসা।
রাস্তার পাশে একটা গাছের ছায়ার নিচে বসা।
অন্য একজন সাহাবী জিজ্ঞেস করলো, উমর, এখানে খালি জায়গায় বসে ফাও ফাও, কোনো কাজ কাম নাই তো, এখানে বই রইলে কেন?
অন্য একজন সাহাবী জিজ্ঞেস করলো, উমর, এখানে খালি জায়গায় বসে পাও পাও, কোনো কাজ কাম নাই তো, এখানে বই রইলে কেন?
আমি দেখছি রে, রসুল যখন এই রাস্তা দিয়ে যাইতো দেখতাম যখনই যাইতেন এই গাছটার নিচে বসতেন, এর লেগে রসুলের অনুসরণ করলাম।
আমি দেখছি রে, রসুল যখন রাস্তা দিয়ে যাইতো দেখতাম যখনই যাইতেন এই গাছটার নিচে বসতেন, এর লেগে রসুলের অনুসরণ করলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের নবীর অনুসরণ বাদ দিয়া
আমাদের নবীর অনুসরণ বাদ দিয়া
কোন ব্যক্তির অনুসরণ করলে, কোনো বাবার, কোনো অলির অনুসরণ করলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই।
কোন ব্যক্তির অনুসরণ করলে, কোন বাবার, কোন ওলির অনুসরণ করলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই।
দুনিয়ার সমস্ত নেতা, সমস্ত নেতাদের একটা না একটা জীবনে কলঙ্ক বা একটা না একটা জীবনে একটা মিথ্যা কথা হইল বলছে, কথা না।
দুনিয়ার সমস্ত নেতাদের একটা না একটা জীবনে কলঙ্ক বা একটা না একটা জীবনে একটা মিথ্যা কথা হইল বলছে, কথা বলে।
এমন কোন নেতাকে বলতে পারবে যে জীবনে একটা মিথ্যা কথা কয় নাই?
এমন কোন নেতাকে বলতে পারবে যে জীবনে একটা মিথ্যা কথা কয় নাই?
পারবে?
পারবে?
কেউ পারবে না।
কেউ পারবে না।
তাদের জীবনটা আমাদের কাছে পরিষ্কার না।
জীবনটা আমাদের কাছে পরিষ্কার না।
জীবনে কোনো না কোনো সময় একটা মিথ্যা হইলে বলছে, একটা খারাপ কাজ হইলে করছে, কথা কোনা।
জীবনে কোনো না কোনো সময় একটা মিথ্যা হইলে বলছে, একটা খারাপ কাজ হইলে করছে।
দুনিয়ার প্রত্যেক নেতা
দুনিয়ার প্রত্যেক নেতা
একদম উপরের লেভেল থেকে শুরু করে নিচ পর্যন্ত,
একদম উপরে লেভেল থেকে শুরু করে নিচ পর্যন্ত,
ওয়ার্ড মেম্বার পর্যন্ত দুনিয়ার সকলেই জীবনে একটা মিথ্যা কথা হইল বলেছে।
ওয়ার্ড মেম্বার পর্যন্ত দুনিয়ার সকলেই জীবনে একটা মিথ্যা কথা হইল বলেছে।
বুকে হাত দিয়ে কেউ বলতে পারবে না যে একটা মিথ্যা কথা জীবনে বলি নাই, কেউ পারবে না।
বুকে হাত দিয়ে কেউ বলতে পারবে না যে একটা মিথ্যা কথা জীবনে বলি নাই, কেউ পারবে না।
বলছি, ইচ্ছাই হোক অনিচ্ছা হোক বলে ফেলেছে।
বলছি ইচ্ছাই হোক অনিচ্ছা বলে ফেলেছে।
কিন্তু আমাদের নবী এমন একজন নেতা আমাদের, যে নেতা ইচ্ছা অনিচ্ছায় কোনো সময় একটা মিথ্যা কথা বলে নাই।
কিন্তু আমাদের নবী এমন একজন নেতা আমাদের, যে নেতা ইচ্ছা অনিচ্ছায় কোনো সময় একটা মিথ্যা কথা বলে নাই।
সুবহানাল্লাহ। ইনি আমাদের নবী।
ইনি আমাদের নবী।
সুবহানাল্লাহ জোরে কোন।
সুবহানাল্লাহ জোরে কোন।
সেই নবীর অনুসরণ করা।
সেই নবীর অনুসরণ করা।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুব খেয়াল করেন, উনি তাওরাতের একটা কিতাব, তাওরাত কিতাবের একটা পৃষ্ঠা পড়ছিলেন।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুব খেয়াল করেন, উনি তাওরাতের একটা কিতাব, তাওরাত কিতাবের একটা পৃষ্ঠা পড়ছিলেন।
পৃষ্ঠা যখন পড়া প্রায় শেষ, এমনি রসুলকে সামনে হাজির।
পৃষ্ঠা যখন পড়া প্রায় শেষ, এমনি রসুলের সামনে হাজির।
এটা হাদিস বলতেছি, মেশকাতের হাদিস।
এটা হাদিস বলতেছি, মেশকাতের হাদিস।
রসুল সামনে গিয়ে হাজির।
রসুল সামনে গিয়ে হাজির।
উমর কি করছিলা?
উমর কি করছিলা?
হুজুর তাওরাতের একটা কিতাবের পৃষ্ঠা পড়ছিলাম, একটা পৃষ্ঠা পড়ছিলাম।
হুজুর, তাওরাতের একটা কিতাবের পৃষ্ঠা পড়ছিলাম, একটা পৃষ্ঠা পড়ছিলাম, রসুলের চেহারা মলিন করে লেছে।
রসুলের চেহারা মলিন করে লেছে। সুবহানাল্লাহ জোরে কোন।
সুবহানাল্লাহ।
ওমর, আমি রসুল দুনিয়াতে আছি, আর এই অবস্থা তুমি আমার কিতাব বাদ দিয়ে তুমি তাওরাত কিতাব পড়ো।
ওমর, আমি রসুল দুনিয়াতে আছি, আর এই অবস্থা তুমি আমার কিতাব বাদ দিয়ে তুমি তাওরাত কিতাব পড়ো।
ওমর, তুমি কি জানো আমি রসুল যেখানে আছি, আমাকে ছাড়া যদি মুসা আলাইহিস সালামের কিতাব পড়া হয়, ঈসা আলাইহিস সালামের কিতাব পড়া হয়, যেই আমার অনুসরণ বাদ দিয়া তাদের অনুসরণ করবে, মুসার অনুসরণ করবে, ঈসার অনুসরণ করবে, তারা সবাই জাহান্নামী।
তুমি কি জানো আমি রসুল যেখানে আছি, আমাকে সারা যদি মুসা আলাইহিস সালামের কিতাব পড়া হয়, ঈসা আলাইহিস সালামের কিতাব পড়া হয়, এই আমার অনুসরণ বাদ দিয়ে তাদের অনুসরণ করবে, মুসার অনুসরণ করবে, ঈসার অনুসরণ করবে, তার সবাই জাহান্নামী।
নাউজুবিল্লাহ নাই।
নাউজুবিল্লাহ নাই।
কেমন পাওয়ারফুল নবী মুসা আলাইহিস সালাম, যেখানে আল্লাহর সাথে কথা বলছেন তুর পাহাড়ে গিয়া, কথা কয় না,
কেমন পাওয়ারফুল নবী মুসা আলাইহিস সালাম, যেখানে আল্লাহর সাথে কথা বলছেন তুর পাহাড়ে গিয়া, কথা কয় না,
তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলেছেন।
তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলেছেন।
মুসা আলাইহিস সালাম কেমন পাওয়ারফুল নবী, আজরাইলকে একটা থাপ্পড় দিয়া একটা চোখ কানা করলিছে, কথা কয় না।
মুসা আলাইহিস সালাম কেমন পাওয়ারফুল নবী, আজরাইলকে একটা থাপ্পড় দিয়ে একটা চোখ কানা করলিছে, কথা কয় না।
মুসা আলাইহিস সালাম আজরাইলকে থাপ্পড় দিয়ে একটা চোখ কানা করলিছে, কেমন পাওয়ারফুল নবী।
মুসা আলাইহিস সালাম আজরাইলকে থাপ্পড় দিয়ে একটা চোখ কানা করলিছে। কেমন পাওয়ারফুল নবী।
অথচ সেই নবীর ব্যাপার রসুল বলতেছেন, যদি আমাকে বাদ দিয়া মুসা আলাইহিস সালামের অনুসরণ কেউ করে সেও জাহান্নামী।
অথচ সেই নবীর রসুল বলতেছেন, যদি আমাকে বাদ দিয়া মুসা আলাইহিস সালামের অনুসরণ কেউ করে সেও জাহান্নামী।
কারণ আমি যেখানে আছি অন্য কোনো নবীর দরকার নাই, কারণ আমি শেষ নবী।
আমি যেখানে আছি অন্য কোনো নবীর দরকার নাই, কারণ আমি শেষ নবী, কথা কয় না, আমি শেষ নবী, আমি শ্রেষ্ঠ নবী।
কথা কয় না, আমি শেষ নবী, আমি শ্রেষ্ঠ নবী। অতএব আমার পরে যদি তোমরা আমাকে বাদ দিয়ে আর এক নবীর অনুসরণ করো, যেই করবে, সে নবী হোক, সে ওলি হোক, সে আপনার কি বলে বড় দরবেশ হোক, যে কেউ হোক না কেন, বড় আলেম হোক না কেন, অবশ্যই সে জাহান্নামী।
আমার পরে যদি তোমরা আমাকে বাদ দিয়ে আর এক নবীর অনুসরণ করো, এই করবে, সে নবী হোক, সে ওলি হোক, সে আপনার কি বড় দরবেশ হোক, সে কেউ হোক না কেন, বড় আলেম হোক না কেন, অবশ্যই সে জাহান্নামী।
কথা কন।
কথা কন।
তাহলে কি বুঝলেন?
তাহলে কি বুঝলেন?
আমাদের নবীর অনুসরণ বাদ দিয়া কোনো বাবা, কোনো মাজার, ওলি, গাউস কুতুবের অনুসরণ করা না জায়েজ।
আমাদের নবীর অনুসরণ বাদ দিয়া বাবা, কোনো মাজার, ওলি, গাউস কুতুবের অনুসরণ করা না যায়, একমাত্র অনুসরণ করলে করতে হবে আমাদের নবীর অনুসরণ।
একমাত্র অনুসরণ করলে করতে হবে আমাদের নবীর অনুসরণ। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন ফাত্তাবিউনি, তোমরা ফাত্তাবিউনি, তোমরা আমার রসুলের অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে কথা দিলাম ভালোবাসবো।
আল্লাহ বলেন ফাত্তাবিউনি, তোমরা ফাত্তাবিউনি, রাসূলের অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে কথা দিলাম ভালোবাসবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীরে ভালোবাসলে আমি ভালোবাসবো।
আমার নবীকে ভালোবাসলে আমি ভালোবাসবো।
কথা না,
কথা বলো।
কথা একটা এক্সাম্পল স্বরূপ, উদাহরণস্বরূপ, যদি আমার সন্তানকে কেউ আঘাত করে আমি তারা ভালোবাসবো।
কথা একটা এক্সাম্পল স্বরূপ, উদাহরণস্বরূপ, যদি আমার সন্তানকে কেউ আঘাত করে আমি তারা ভালোবাসবো।
যদি আমার কলিজার টুকরা সন্তানকে কেউ মহব্বত করে আমিও তার মহব্বত করব।
যদি আমার কলিজার টুকরা সন্তানকে কেউ মহব্বত করে আমিও তার মহব্বত করবো।
কথা কন না কেন?
কথা বল না কেন?
আল্লাহ বলেন আমার কাছে সবচাইতে প্রিয় হলো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহ বলেন আমার কাছে সবচাইতে প্রিয় হলো আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ওই নবীরে মহব্বত করো, তোমাদেরকে আমি আল্লাহ মহব্বত করব।
নবীর মহব্বত করো, তোমাদেরকে আমি আল্লাহ মহব্বত করব।
তাহলে আমরা মহব্বত করব কাকে?
তাহলে আমরা মহব্বত করব কাকে?
নবীকে।
নবীকে।
অনুসরণ করব কার?
অনুসরণ করব কার?
নবীর। কোনো বাবার নয়, কোনো অলির নয়।
নবীর। বাবার নয়, কোনো অলির নয়।
কথা কোনা। অনুসরণ করব কার?
অনুসরণ করব কার?
নবীজির।
নবীজির।
এজন্য রসুলের অনুসরণ করা ভাইয়ার আমার, এজন্য আল্লাহ রসুল অনুসরণ করে জীবনকে পরিচালিত করা।
এজন্য রসুলের অনুসরণ করা ভাইয়ার আমার, এজন্য আল্লাহ রসুল অনুসরণ করে জীবনকে পরিচালিত করা।
রসুল আমাদের নেতা, তোমার নেতা, আমার নেতা, বিশ্ব নবী মোস্তফা।
রসুল আমাদের নেতা, তোমার নেতা, আমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা।
কথা কন।
কথা কন।
এই স্লোগান তো আপনারা দেন না, খালি ওই আপনারা নেতারা স্লোগান দেন।
এই স্লোগান তো আপনারা দেন না, খালি আপনার নেতারা স্লোগান দেন।
অথচ যেই স্লোগান দিলে আল্লাহ খুশি হয়, নবীজি খুশি হয়, এই স্লোগানের খবর নাই।
অথচ যে স্লোগান দিলে আল্লাহ খুশি হয়, নবীজি খুশি হয়, এই স্লোগান যখন ঠিক কিনা?
যখন ঠিক কিনা?
আমার ভাই তোমার ভাই, অমুক ভাই তমুক ভাই, ঠিক না?
আমার ভাই তোমার ভাই, অমুক ভাই তমুক ভাই, ঠিক না?
আরেকদিন মনে বলছিলাম মনে হয়, অমুক ভাই তমুক ভাই, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো, অথচ ফুলের মতো হবি তো জিন্দিগিতেও না।
আরেকদিন মনে বলছিলাম মনে হয়, অমুক ভাই তমুক ভাই, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো, ফুলের মতো জিন্দিগিতেও না।
কথা কনা, এটা কে রে কয়?
কথা না, এটা কে রে কয়?
খাইতো কথা কনা, মাল পাইব কথা কনা, রুপিয়া পাবে, রুপিয়া রুপিয়া পাবে, টাকা পাবে, কিছু দিবে হালুয়া রুটি, এর লেগে ফুলের মতো চরিত্র কলিছে।
খাইতো কথা কনা, মাল পাইব কথা কনা, রুপিয়া পাবে, রুপিয়া রুপিয়া পাবে, টাকা পাবে, কিছু দিবে হালুয়া রুটি, এর লেগে ফুলের মতো চরিত্র বলিছে।
দুনিয়াতে কোনো নেতা খেতা ফুলের মতো পবিত্র নাই।
দুনিয়াতে কোনো নেতা খেতা ফুলের মতো চরিত্র নাই।
কথা কন,
কথা কন,
ফুলের মতো পবিত্র।
ফুলের মতো পবিত্র।
আমরা কি কই? নামাজ পড়ো না এক ওয়াক্ত, বিড়ি খায় পাঁচ ওয়াক্ত, ঠিক নেই?
আমরা কি করি? নামাজ পড়ো না এক ওয়াক্ত, বিড়ি খায় পাঁচ ওয়াক্ত, ঠিক নেই?
যে বেটা বিড়ি খায় যে নেতা, এ ফুলের মতো পবিত্র কেমন হয়?
যে বেটা বিড়ি খায় যে নেতা, এ ফুলের মতো পবিত্র কথা কন না।
কথা কন না। এই জন্য পৃথিবীতে বুকে হাত দেয় কেউ বলতে পারবে না যে চরিত্র ফুলের মতো।
এই জন্য পৃথিবীতে বুকে হাত দিয়ে কেউ বলতে পারবে না যে চরিত্র ফুলের মতো।
একমাত্র আমাদের নবী, বিশ্ব নবী, যার কথা মহান আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহ কোরআনের মধ্যে আল্লাহ পাক একদম সিলমোহর মেরে দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
একমাত্র আমাদের নবী, বিশ্ব নবী, যার কথা মহান আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহ কোরআনের মধ্যে আল্লাহ পাক সিলমোহর মেরে দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
হে রাসূল, আপনি উত্তম মহান চরিত্রের অধিকারী।
হে রাসূল, আপনি উত্তম মহান চরিত্রের অধিকারী।
কোন সুবহানাল্লাহ।
কোন সুবহানাল্লাহ।
আজিম বলছেন আল্লাহ, কোন নবীর ব্যাপারে আজিম বলেন নাই, আল্লাহ নিজের ব্যাপারে আজিম বলেন, আল্লাহ আজিম, আল্লাহ মহান।
আজিম বলছেন আল্লাহ কোন নবীর ব্যাপারে আজিম বলেন নাই, আল্লাহ নিজের ব্যাপারে আজিম বলেন, আল্লাহ আজিম, আল্লাহ মহান।
কিন্তু নবীর ব্যাপারে আল্লাহ আজিম বলছেন, তুমি মহান চরিত্রের অধিকারী, যেই চরিত্রের কাছে সকলেই হার মানে।
কিন্তু নবীর ব্যাপারে আল্লাহ আজিম বলছেন, তুমি মহান চরিত্রের অধিকারী, এই চরিত্রের কাছে সকলেই হার মানে।
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুড়ি কাটা দিয়েছিল, বুড়ি রাস্তা, আপনারা জানেন না?
কাটা দিয়েছিল বুড়ি রাস্তা, আপনারা জানেন না?
রসুল যে নামাজ পড়তো মসজিদে গিয়া, মসজিদে আসার পথে রাস্তার পথে বুড়ি কাটা মারতো, কাটা দিত, গর্ত করে রাখতো।
রসুল নামাজ পড়তো মসজিদে গিয়া, মসজিদে আসার পথে রাস্তার মধ্যে বুড়ি কাটা মারতো, কাটা দিত, গর্ত করে রাখতো।
কথা কন, জানেন না আপনারা?
কথা কন, জানেন না আপনারা?
করো না।
করো না।
এরপরে হঠাৎ করে রসুল দেখে রে এখন কি কাটাও নাই গাতাও নাই, ঘটনা কি?
এরপরে হঠাৎ করে রসুল দেখে রে এখন কি কাটাও নাই গাতাও নাই, ঘটনা কি?
রসুল খোঁজখবর নিল, নিয়ে দেখে যে মহিলাটা অসুস্থ হয়ে গেছে গা।
রসুল খোঁজখবর নিল, নিয়ে দেখে যে মহিলাটা অসুস্থ হয়ে গেছে।
আল্লাহ রসুল কয়, সাহাবীরা চলো মহিলাকে দেখতে যাবো।
আল্লাহ রসুল সাহাবীরা চলো মহিলাকে দেখতে যাবো।
সুবহানাল্লাহ। মিয়া কেমন নবী চিন্তা করছেন যে রসুলকে কাটা দিছেন কষ্ট দেওয়ার জন্য, আর এই মহিলা যে কষ্ট দেয় রসুলকে, এই জন্য একটা বাতা পায় আবু জেহেল থেকে।
মিয়া কেমন নবী চিন্তা করছেন, এই রসুলকে কাটা দিচ্ছেন কষ্ট দেওয়ার জন্য, আর এই মহিলা যে কষ্ট দেয় রসুলকে, এই জন্য একটা বাতা পায় আবু জেহেল থেকে।
কথা কনা।
কথা না,
আমরা সময় হয়ে গেছে, আমাদের যুগে হয়ে গেছে, যারা উলামায়ে কেরাম আমরা কষ্ট দিব, জেল নিতে পারবো, এর বাতা আছে।
আপনার সময় হয়ে গেছে, আমাদের যুগে হয়ে গেছে, যারা উলামায়ে কেরাম কষ্ট দিব, জেল নিতে পারবো, এর বাতা আছে।
উলামায়ে কেরাম হাতে হ্যান্ডকাফ লাগাই দিব, আলেমদেরকে হ্যান্ডকাফ লাগাই বেজ্জিত করতে পারবা, তোমার টাকা অ্যামাউন্ট বেশি, বেতন বেশি।
উলামায়ে কেরাম হাতে হ্যান্ডকাফ লাগাই দিব, আলেমদেরকে হ্যান্ডকাফ লাগাই বিবৃতি করতে পারবা, টাকা অ্যামাউন্ট বেশি, বেতন বেশি।
আছে না নাই?
আছে না নাই?
এটা যুগে যুগে ছিল, এখনো আছে, থাকবে।
এটা যুগে যুগে ছিল, এখনো আছে, থাকবে।
এগুলা এই একমাত্র অ্যামাউন্ট হালুয়া রুটি বেশি পাওয়ার জন্য কিছু সামি সামি করে, আছে না নাই?
এগুলা এগুলা এই একমাত্র অ্যামাউন্ট হালুয়া রুটি বেশি পাওয়ার জন্য আছে না নাই?
জুলুমের চূড়ান্ত পর্যায়ে গেলে আল্লাহ পাক এক সময় এগুলোকে দমন করেন।
জুলুমের চূড়ান্ত পর্যায়ে গেলে আল্লাহ পাক এক সময় এগুলোকে দমন করেন।
আল্লাহ পাক পারে কি না?
আল্লাহ পাক পারে কিনা?
রসুল গেছেন, আয়ো মহিলার দিকে আসি।
রসুল গেছেন, আয়ো মহিলার দিকে আসে।
সাহাবায়ে কেরাম গেছে, একজন গেছে সাথে নিয়ে গেছে রসুল নিজে।
সাহাবায়ে কেরাম গেছে, একজন গেছে সাথে নিয়ে গেছে রসুল নিজে।
বাড়িতে গিয়ে দেখে মহিলার একটা মেয়ে আছে, এই মেয়েটা মা তার মধ্যে পানি ঢালতেছে।
বাড়িতে গিয়ে দেখে মহিলার একটা মেয়ে আছে, এই মেয়েটা মাথার মধ্যে পানি ঢালতেছে।
রসুল সালাম দিলেন, দিয়ে ঢুকলেন, কি গো তোমার মার কি হয়েছে?
রসুল সালাম দিলেন, দিয়ে ঢুকলেন, কি গো তোমার মার কি হয়েছে?
আমার আম্মা আজকে 3 দিন ধরে অসুস্থ, জ্বর, আপনি কেন আসছেন?
আমার আম্মা আজকে 3 দিন ধরে অসুস্থ, জ্বর, আপনি কেন আসছেন?
আপনি তো আমার আম্মার শত্রু।
আপনি তো আমার আম্মার শত্রু।
নাউজুবিল্লাহ বলতেন না?
নাউজুবিল্লাহ।
আপনি তো আমার আম্মার শত্রু, আপনি কেন আসছেন?
তো আমার আম্মার শত্রু, আপনি কেন আসছেন?
অসুবিধা নাই। তোমাদের ঘর ময়লা কেন?
অসুবিধা নাই। তোমাদের ঘর ময়লা কেন?
তোমাদের ঘর তো এলোমেলো দেখা যাও, খুব ময়লা রয়েছে।
তোমাদের ঘর তো দেখা যাও খুব ময়লা রয়েছে।
ঝাড়ুটা রসুল ঝাড়ু হাতে নিছে, নিয়ে মহিলার ঘর ঝাড়ু দিলেন।
ঝাড়ুটা রসুল ঝাড়ু হাতে নিছে, নিয়ে মহিলার ঘর ঝাড়ু দিলেন।
অত আসতেও
অত আসতেও
যার কারণে আল্লাহ তামাম জাহান বানাইছে মিয়া, জান্নাত জাহান্নামের নবী, তামাম পৃথিবীর নবী যিনি, উনি ঝাড়ু হাতে নিয়ে মহিলার ঘর ঝাড়ু পরিষ্কার করছে।
যার কারণে আল্লাহ তামাম জাহান বানাইছে মিয়া, জান্নাত জাহান্নামের নবী, তামাম পৃথিবীর নবী যিনি, উনি ঝাড়ু হাতে নিয়ে মহিলার ঘর ঝাড়ু পরিষ্কার করছে।
সুবহানাল্লাহ। পরিষ্কার করার পরে তোমার আমার ওষুধ খাওয়াইছ?
পরিষ্কার করার পরে তোমার আমার ওষুধ খাওয়াইছ?
না, টাকা পয়সা নাই তো।
না, টাকা পয়সা নাই তো।
আম্মা আপনার আম্মা যদি আপনার আসার রাস্তা কাটা দেয়, তে হে আবু জহিল্লা কি দেয়?
আম্মা আপনার আম্মা যদি আপনার আসার রাস্তা কাটা দেয়, তে আবু জাহিদ কি দেয়?
টাকা দেয়।
টাকা দেয়।
কাটাও 3 দিন ধরে দেয় না, টাকাও দেয় না।
কাটাও 3 দিন ধরে দেয় না, টাকাও দেয় না।
কথা কোনা।
কথা বলা।
আল্লাহর রসুল নিজে থেকে কিছু রুপিয়া দিলেন, তোমার আম্মার জন্য চিকিৎসা করো, টাকা দাও, আর একটা কাজ করো, আমার হাতে একটু দাও, আমি কিছু পানি দিয়ে যাই।
আল্লাহ রসুল নিজে থেকে কিছু রুপিয়া দিলেন, আম্মা চিকিৎসা করো, টাকা দাও, আর একটা কাজ করো, আমার হাতে একটু দাও, আমি কিছু পানি দিয়ে যাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমন নবী, সাধারণ না অসাধারণ?
কেমন নবী, সাধারণ না অসাধারণ?
আল্লাহু আকবার। মহিলার মাথা পানি দেওয়া শেষ, উঠে বসলেন।
মহিলার মাথা পানি দেওয়া শেষ, উঠে বসলেন।
মহিলা মেয়েটা বারবার বলতেছে, আপনি কেন আসছেন?
মহিলা মেয়েটা বারবার বলতেছে, আপনি কেন আসছেন?
নিশ্চয়ই আমার আম্মার কোনো ক্ষতি করার জন্য।
নিশ্চয়ই আমার আম্মার কোনো ক্ষতি করার জন্য।
না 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 না, কোনো ক্ষতি করার জন্য না।
না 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 না, কোনো ক্ষতি করার জন্য না।
এখন মহিলার মাথা পানি দেওয়ার পরে শেষ হয়েছে, মাথা মুছে মহিলা বসলেন, এমন ছায়া দেখে যে আরে আমার যার শত্রু আমার হেদি আমার ঘরের মধ্যে।
এখন মহিলার মাথা পানি দেওয়ার পরে শেষ হয়েছে, মাথা মুছে মহিলা বসলেন, ছায়া দেখে যে আরে আমি আর যার শত্রু আমার এটি আমার ঘরের মধ্যে।
কথা কোনা।
কথা বলা।
আবার আমার ঘর ঝাড়ু দিয়েছে শুনলাম, আবার শুনলাম মাথা পানি দেওয়ার জন্য ওষুধ, আবার আমার ওষুধের ব্যবস্থা করলেন, আমার চিকিৎসার ব্যবস্থা করলেন।
আবার আমার ঘর ঝাড়ু দিয়ে শুনলাম, আবার শুনলাম মাথা পানি দেওয়ার জন্য ওষুধ, আবার ওষুধের ব্যবস্থা করলেন, আমার চিকিৎসার ব্যবস্থা করলেন।
আজীব ব্যাপার, আমি কার কারা দেই?
আজীব ব্যাপার, আমি কার কারা দেই?
সুবহানাল্লাহ। মুহাম্মদ, আর দেরি করা যায় না রে, এতদিন পর্যন্ত আমি তোমাকে চিনি নাই, না চিনি আমি তোমাকে ভুল করেছি, আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, মেহেরবানি।
আর দেরি করা যায় না রে, এতদিন পর্যন্ত আমি তোমাকে চিনি নাই, না চিনি আমি তোমাকে ভুল করেছি, আমি অন্যায় করেছি, অপরাধ করেছি।